হরিনাকুণ্ডু উপজেলা জামায়াতের জনশক্তি সম্মেলন অনুষ্ঠিত। শিশির পারভেজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকাল 4টায় হরিনাকুণ্ডু উপজেলা জামায়াতের উদ্যোগে উপজেলা সদরের দেওয়াল চত্বর সংলগ্ন পাঁচ রাস্তার মোড়ে উপজেলা জামায়াতের আমির বাবুল হুসাইনের সভাপতিত্বে এবং সেক্রেটারি কুতুব উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত সম্মেলনে উদ্বোধনী বক্তব্য প্রদান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ রফিকুল ইসলামের গর্বিত পিতা আবু বকর সিদ্দিক। জনশক্তি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দলের জেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, জেলা সাংগঠনিক সেক্রেটারি আব্দুল আলিম, জেলা ওলামা বিভাগের সেক্রেটারি মুহাদ্দিস রবিউল ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি মনিরুজ্জামান। এছাড়া সম্মেলনে আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা আমির মাস্টার আলাউদ্দিন, হরিনাকুণ্ডুর প্রথম নাজেমে আলা মকবুল হোসেন, উপজেলা নায়েবে আমির রেজাউল ইসলাম, দলের অন্যতম নেতা ইদ্রিস আলী, সাদেকুর রহমান, শফিউদ্দিন, শিবির নেতা রাশেদ হোসেন প্রমুখ। কয়েক হাজার ইসলামপ্রিয় তৌহিদি জনতার উদ্দেশ্যে প্রধান অতিথি জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর বলেন, শেখ হাসিনার শোষণ আর দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে যথাযথভাবে ভোগ করার জন্য আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের আন্দোলনে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানান।